আচ্ছা, আগ্নেয়াস্ত্র নিয়ে কোথায় যাচ্ছিলেন?
আগ্নেয়াস্ত্র ও 2 রাউন্ড গুলি সহ গ্রেফতার এক যুবক। গোপন সূত্রে খবর পেয়ে আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেফতার করে ডোমকল থানার পুলিশ। ডোমকলের শীতলনগর ঘাট এলাকা থেকে ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয় বলে পুলিশ সূত্রে খবর। ওই ব্যক্তির নাম মমিন মালিথা, তার বাড়ি নদিয়া জেলার হোগলল বাড়িয়া থানা এলাকায়। শীতলনগর ঘাট এলাকা থেকে ওই ব্যক্তিকে আটক করে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র। তারপরই তাকে গ্রেফতার করে পুলিশ। শুক্রবার ধৃতকে জেলা আদালতে পাঠানো হবে বলে জানা যায়।
দূর থেকে করেন।
কিছু কথা বলো দাদা।
কি হয়েছে গো?
কি হয়েছে একটু বলো। এই, তুমি পিস্তল নিয়ে কেন ঘোরাঘুরি করছিলে?
আচ্ছা, আগ্নেয়াস্ত্র নিয়ে কোথায় যাচ্ছিলেন?
কাউকে কি মারার উদ্দেশ্য ছিল তোমার?
আচ্ছা, আপনার কাছে আগ্নেয়াস্ত্র ছিল কেন বলুন? এদিকে কথা বলুন। আচ্ছা, আগ্নেয়াস্ত্র ছিল কেন আপনার কাছে?
তোমাকে কি ফাঁসানো হচ্ছে নাকি? মিথ্যে কেসে ফাঁসানো হচ্ছে নাকি? কি ব্যাপার?
টোটো চালাই, টোটো প্যাসেঞ্জারে।
বলো বলো।
আমি টোটো চালাই, প্যাসেঞ্জারে উঠেছে, আমি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে এই কথা বলছেন কেন?
আমি তো জানি না। হ্যাঁ। আমি তো জানি না যে ও প্যাসেঞ্জার কাছে আছে।
ও।
মানে
প্যাসেঞ্জার পালিয়ে গেছে, আমি পেয়েছি।
তুমি কে? তুমি কি করতে? তুমি কি কাজ করো? এই ছেলে,
এদিকে এদিকে
এদিকে তাকাও,
এদিকে তাকাবেন।
তুমি কি কাজ করতে?
আপনি কি টোটো চালান? আপনি টোটো চালান?
তুমি কি টোটো চালক নাকি? কে মানা করলো? কে মানা করলো? বললে বাঁচতে পারবা, না বললে তোমার গাড়ি পড়বে। তুমি কি টোটো চালাও?
তো মুখ দিয়ে ছাড়িয়ে।
ঈদের পরে বাইরে কাজে যাওয়ার জন্য বিমান বা ট্রেনের টিকিট কোথা থেকে বুকিং করবেন ভাবছেন? একদম চিন্তা নেই, আজই যোগাযোগ করুন একমাত্র বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলসের সাথে। কেরল, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি, পুনে, এমনকি দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে ফ্লাইট ও ট্রেনের টিকিট বুকিং করা হয়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুড়ানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। কল বা হোয়াটসঅ্যাপ নম্বর 9775750808 অথবা 9775757508।